তো এখানে মেইন প্রবলেমটা কোথায়, আমরা কেন ফেল করি? ফেল করার একটাই রিজনটা হচ্ছে আমরা ভয় পাই। আমরা মনে করি মোবাইলের কাজ অনেক কঠিন। অ্যাকচুয়ালি মোবাইলের কাজ অনেক কঠিন না, মোবাইলের কাজ একদম সহজ। এটা আপনি বুঝবেন কখন জানেন? যখন আপনি করবেন। আপনি যখন একদিন, দুই দিন, তিন দিন মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবেন, তখনই আপনার জন্য সহজ হবে। আর যেদিনই আপনি কাজ শেখার পরে মনে করছেন আমি মিস্ত্রি হয়ে গেছি, আমি টেকনিশিয়ান হয়ে গেছি, তখনই আপনি বড় ভুলটা করবেন। কারণ ভুলটা তখনই হয় যখন আমি নিজেকে মনে করি আমি সব পারি। আপনি সব পারার দরকার নেই, আপনি আগে জানেন।
আমাদের IFixFast Training Center কিন্তু প্রতি 10 জন 15 জন 10 জন 15 জনের জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু কাউন্সিলিং টিম রয়েছে, যেটা আপনি অন্য কোনো ট্রেনিং সেন্টারে আপনি পাবেন না।
আমাদের 20তম ব্যাচের একজন স্টুডেন্ট আমাদের এখানে ক্লাস করে অন্য ট্রেনিং সেন্টারে গিয়ে ট্রেনার হিসেবে জয়েন করছে এবং এখান থেকে ক্লাস করে অন্য ট্রেনিং সেন্টারে ট্রেনার হিসেবে কাজ করে। IFixFast Training Center আপনি কোর্স কমপ্লিট করার পরে শুধুমাত্র টেকনিশিয়ান হইতে পারবেন এমনটা না, আপনি চাইলে IFixFast Training সেন্টারে কোর্স করার পরে আপনি ট্রেনারও হতে পারেন।
IFixFast Training Center সবসময় আপনাদের জন্যই কাজ করে যায়, শিক্ষার্থীদের কথা চিন্তা করে কাজ করে। সেই সুবাদে আপনাদের কেরিয়ারকে সার্টিফাইড করতে তিনটি সার্টিফাইড আপনাদেরকে প্রোভাইড করবে। সেই সুবাদে হলো IFixFast আপনাদেরকে আরও কিছু সুবিধা প্রদান করে, যেমন সেভ the চিলড্রেনের সাথে iFixFast-এর এমইউ করা আছে, আন্তর্জাতিক এনজিও সংস্থা যেটি 182টা দেশে কার্যক্রম পরিচালনা করছে। তারপরে এনএসডিএ জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ বাংলাদেশ। আমরা যারা হলো এডুকেটেড লাইফে এখনও আছি, আমরা অনেকেই জানি যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যে কার্যক্রমটা আছে সে কার্যক্রমটাকে একেবারে সীমিত পরিসরে এখন পরিচালনা করছে। সরকার বর্তমানে এনএসডির দিকে ফোকাস বেশি দিচ্ছে। সে প্রতিষ্ঠানের, সেই এনএসডিএ প্রতিষ্ঠানের আমরা এক নম্বর সিরিয়ালে আছি IFixFast। যে IFixFast NSD এর কোনো প্রতিনিধি যদি অন্য কোনো প্রতিষ্ঠানে যায়, তাহলে আমাদের প্রতিষ্ঠানের সেট আপের ছবি, আমাদের ট্রেনিং সেন্টারের ছবিগুলো দিয়ে তারা ওই প্রতিষ্ঠানে ডেমো হিসেবে ব্যবহার করে, যে আপনারা ওদের মতো করে প্রতিষ্ঠানটা পরিচালনা করেন। আপনাদের কাজ শেখার সুবিধার থেকে সবথেকে বেশি প্রয়োজন বর্ণীয় স্কিমেটিক্স যে সফটওয়্যারটা আছে, এই সফটওয়্যারটা আমরা আপনাদেরকে 1 থেকে 2 মাসের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করব।
আসসালামু আলাইকুম। সম্মানিত সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকদেরকে আমি জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো মাজার স্যার যেহেতু আমাকে বললো আসার জন্য, আমরা আসলাম এখানে। তো আমি এখানে বেশি কিছু শেয়ার করবো না, আসলে এক সময় আমিও আপনাদের মতোই স্টুডেন্ট ছিলাম, আমিও আসছি এখানে আসলাম, আমি কাজ শিখেছি IFixFast Training Center থেকেই। আমাদের শিক্ষক ছিল বাপ্পি স্যার ছিল। তো আমরা কাজ শেখার পরে সার্ভিস সেন্টার থেকে আমরা কাজ শিখেছি, দোকানে ইন্টার্নি করেছি। ইন্টার্নি শেষে IFixFast কোম্পানিতেই আমাদেরকে সিলেকশন করা হয়েছে যাতে আমরা এখানে জব করতে পারি। সেই হিসাবে আমরা এখনও জব করতেছি। ইনশাল্লাহ আশা করি আপনারাও পারবেন। তবে এখানে একটা জিনিস যেটা মুখ্য, সেটা হচ্ছে আপনাদেরকে চেষ্টা করতে হবে। অবশ্যই আপনি চেষ্টা করবেন, যদি চেষ্টা করেন তাহলে আপনি কাজটা করতে পারবেন। আর এই কাজটা এমন একটা কাজ, যে কাজটা হচ্ছে আপনার যুগের সাথে তাল মিলিয়ে, যুগের সাথে তাল মিলিয়ে এই কাজটা হচ্ছে এই মুহূর্তে সবচাইতে, সেটাকে কী বলে, আপনি চাইলে যে কোনো জায়গায়, পৃথিবী বিশ্বের যে কোনো জায়গায় আপনার এই হাতের কাজে যথেষ্ট মূল্য আছে। আমি মূলত বিদেশ যাওয়ার জন্য, যেটা সত্যি কথা, মূলত বিদেশ যাওয়ার জন্য আমি হাতের কাজটা শিখছিলাম। আমরা সবাই কম বেশি, আমিও প্রবাস করছি। তো প্রবাস করে আমি আসলে বুঝলাম যে না, ওখানে এভাবে গিয়ে কোনো কিছু কাজ হবে না, দেশে ফিরে আসি। যদি কোনো একটা হাতের কাজ শিখে আবার যদি আমি যেতে পারি তাহলে সেখানে আমার ভালো ইনকাম হবে, ইনকাম সোর্স থাকবে। দেশে হোক বিদেশে হোক সব জায়গাতেই এটা যথেষ্ট মূল্যায়ন আছে। যদি সেটা আমরা ভালোভাবে শিখতে পারি এবং ভালোভাবে যদি কাজে লাগাতে পারি, সেই চেষ্টাটাই আমরা করছি বা আমি করেছি। কাজটা এমন একটা কাজ, চ্যালেঞ্জিং কাজ, বাট আপনি যদি কাজটার মনোযোগ দিয়ে করতে পারেন, কাজের যে একটা ধারা, কাজের যে একটা আনন্দ, এটা যদি আপনি নিজের মধ্যে নিতে পারেন, ইনশাল্লাহ আপনিও পারবেন। আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনি কাজটা করতেছেন, এটার মাধ্যমে আপনার ইনকাম হচ্ছে, আপনি এটার মাধ্যমেই আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে পারতেছেন। আপনি যেই করেন, যাই করেন, আপনি বিজনেস করেন, যাই করেন, আপনি চেষ্টা করেন একটা হাতের কাজ শিখে রাখার জন্য। ঠিক আছে, আমি আপনাকে বলবো, আমি কিন্তু অনেক বিজনেস করছি, আমি প্রবাস করছি, বিজনেস করছি, আমার অপটিক্যাল বিজনেস ছিল, এখনও আছে, কুরিয়ার বিজনেস, অনেক বিজনেস করছি। বাট আমি যেটা স্যাটিসফাই, আমি স্যাটিসফাই হয়েছি আমাদের এই মোবাইল সার্ভিসিং সেন্টারে বা এই মোবাইলের কাজটা শিখে আমি যথেষ্ট স্যাটিসফাই হয়েছি। শুধু আমি না, আমার ভাই আছে, তারাও আইফিক্স ফাস্টে আমারই মতোই তারাও কাজ শিখছে, শিখে সেও এখন আইফিক্স ফাস্টে ভালো ইনকাম করতেছে। অন্য একটা শপে বসে, আমি এক শপে বসে, সে আরেকটা শপে বসে। আমার দুই ভাই আছে, তারাও এই সেম কাজটাই করতেছে, তারা পড়ালেখাও করতেছে, এই কাজটাও করতেছে। আশা করি আপনারাও পারবেন, আশা করি আপনারাও পারবেন। কারণ সবাই শিখে, কেউ জন্মভাবে কোনো কিছু শিখে আসে না, আসে সব কিছু দেখে শিখে তারপর সে সেটা কাজে লাগায়। তো যারা সাকসেস হতে পারে তারাই গেনার, তারাই কিছু করতে পারে। চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। ইন্টার্নি হবে আপনাদের, আপনারা শপে যাবেন, দেখবেন আমরা কীভাবে কাজগুলি করি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে শপে, সেই আশা সেই কামনাই রইল। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তাছাড়া আপনারা ক্লাস করার মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন, ট্রেনারদের সাথে কথা বলবেন, ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন। আর আপনাদের সবাই আমাদেরকে যদি পারেন আপনাদের প্রত্যেকজনের একটা করে ডকুমেন্টারি বানাতে দেবেন, মানে আপনি যেমন এখানে আসছেন শুরু থেকে শেষ, আমরা আপনাদের জন্য একটু মেমোরিজটা রাখতে পারি। দেখেন আপনি আজকে কাজ শিখছেন, কোথায় চলে যাবেন আমি জানি না, দেশে থাকবেন না বিদেশে যাবেন, অন্ততপক্ষে আপনার স্মৃতিটা আমার কাছে থাকে যে আমার এখান থেকে একটা স্টুডেন্ট ছিল, ও আজকে ওই জায়গায় আছে, আমি যেন বড় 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 করে বলতে পারি। এই জন্য আমাদের অথবা মিডিয়া টিম থেকে আপনাদের কিছু ফুটেজ নিতে পারে, ছবি নিতে পারে। আর এভরিওয়ান তো দেখছেনই, প্রথম দিনই সবারই তো ছবি তুলছে। আপনাদেরকে নিয়মটা মানবেন, কারণ আমি চাই আপনাদেরকে মেমোরিজ রাখতে, কারণ আমরা আপনাদেরকে মানুষের দরবারে সুন্দর করে যেভাবে পৌঁছাইতে পারি, আমাদের এটাই লক্ষ্য। আমি মোবাইলে কাজ শিখে করাই, এতে আমি শরম পাই না, এটা শরমের কাজ না। ব্যবসা করি, বিজনেস করি, আপনাকে টাকা কামানোর রাস্তা দেখাচ্ছি, আপনি কামাবেন কে কামাবেন এটা আপনার ইচ্ছা।
IFixFast Training সেন্টারের বয়স কিন্তু খুব একটা বেশি না, অবাক হলেও এটা সত্যি, যদিও আমাদের জার্নিটা অনেক আগে থেকে, বাট ট্রেনিং সেন্টার জার্নিটা খুব স্বল্প সময়। এখন বলা বাহুল্য, আপনারা অনেকে ভাববেন এই অল্প সময়ে এটা এত গ্রোথ কীভাবে হলো। এর জন্য সবচেয়ে ক্রেডিট হচ্ছে আমাদের সিইও স্যার জনাব আকিবুল স্যার। এবং পাশাপাশি আরেকটা বিগ রিজন হচ্ছে, এখানে যতই মেন্টর দেখছেন তারা সবাই কিন্তু এক্সপেরিয়েন্স এবং মোর এক্সপেরিয়েন্স। তারা সবাই ক্যারিয়ারে কোথাও না কোথাও ট্রেনার ছিল অথবা ইন্ডাস্ট্রিতে বিশেষ কিছু উপহার দিচ্ছে তারা, এবং তারাই এখন আপনাদের সাথে মেন্টর হিসেবে জয়েন করে থাকবেন। তা এই জন্য এইখান থেকে আসলে শিখতে পারবেন না এটা এমন কেউ নাই, বাট ওই ব্যাপারটা একই আসে ঘুরে ফিরে যে আপনাকে ডিটারমাইন হতে হবে, আমি আসছি শিখতে, শিখে যাব। আপনাদের মেন্টররা যারা আছেন সবাই সবসময় আপনাদের হেল্প করবে।
তাদের জীবনকে কত উন্নত করছে। কারণ এই পেশায় আছে যেরকম সম্মান আছে সেরকম ভালো সম্মানই, সম্মানিত বুঝতে পারতেছে পারিশ্রমিক, হ্যাঁ, ভালো আর্নিং করা যায় এখানে। তো আপনারা আমাদের এখানে আসছেন, আমাদের যে শিক্ষা ব্যবস্থাটা প্রথমে আমরা আপনাদেরকে থিওরি জ্ঞান দিই, যেন সকল ইলেকট্রনিক্সের উপর আপনারা জ্ঞান অর্জন করতে পারেন। তারপরে আমরা আপনাদের প্র্যাকটিক্যালে নিই। প্র্যাকটিক্যালে আমরা হার্ড অ্যান্ড সোল, আমাদের সকল ট্রেনারের যত যোগ্যতা আছে এই প্রফেশনালের উপর সম্পূর্ণ কিন্তু আপনাদের উপর আমরা ঢেলে দিই, যেন আপনাদের অদক্ষতা আপনারা যদি শিখতে না পারেন দোষভার কিন্তু আমাদেরই। কেউ বলবে না যে আপনি কেন শিখতে পারেন না, বলছে ট্রেনাররা ভালো শিখাতে পারে না, কথা বলছেন না? তাহলে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের শিখাতে থাকি, কিন্তু এখন আপনারা শিখতে হবে। কারণ আপনারা যদি ডেলি ডেলি মনে করেন যে ক্লাসে জয়েন না করেন, আপনারা মিসিং দেন, তাহলে কিন্তু কোনো দিনও আপনারা কি আপডেট হতে পারবেন না, পারবেন? অতএব আপনারা নিজেরা খুব ভালো করে নিজেকে আপডেট করবেন। অতএব যে সকল শিক্ষক বা যে সকল ক্লাস করাবে সেটাকে আপনারা খুব ভালো করে নোট করবেন, শিখবেন। এবং সেটার উপর কি করছি আমরা আলাদা একটা রুমেই রাখছি শুধু আপনাদের প্র্যাকটিস করার জন্য, সেখানেও একজন টিচার থাকে আপনাদের প্র্যাকটিস করার জন্য এবং আপনাদের ব্যাকআপ দেওয়ার জন্য।
We are IFixFast.